আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আমি ধানের জমিতে আসছি। তো এই জমিতে ফালতু একটা প্রোডাক্ট লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেড আমি ইউজ করছিলাম। আমার এই ধানগুলো দেখেন কেমন, আর একই সাথে লাগানো লুমিনাসের যে মিরাক্কেল গ্রোথ, তারপরে মাল্টিজিঙ্ক, এটা ব্যবহার করা হয়নি। আমার পাশের জমিতে একসাথেই লাগাইছি, সব সারটার একই রকম দিছি, সব কিছু একই রকম দিছি। আমি মানে বরঞ্চ আরও খরচ করে বেশি করে বা মানে অতিরিক্ত ব্যবহার করছি, সেটা হচ্ছে এই লুমিনাসের এই যে মিরাক্কেল গ্রোথ বোরন মিক্স, এরা বলে উচ্চ ফলনশীল, এই সেই হ্যান ত্যান বাল ফ্যান, মানে হ্যান ত্যান ভাতের ফ্যান না কি বলে না একটা, তো এরকম এই যে বালসাল ইউজ করছি। তো এদের খপ্পরে কেউ পড়বেন না। এই মাল্টিজিঙ্ক এক কথায় এই যে কার্টুন, আমি কার্টুন ধরে নিয়ে আসছি দেখেন, লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের যে প্রোডাক্টগুলো আছে লুমিনাস, এই লুমিনাস থেকে আপনারা দূরে থাকবেন। এরা সবসময় মানুষকে বোকা বানানোর চেষ্টা করে, এরা মানুষকে ঠকায়, মানে এদের কাছে গেলে আপনি কোনো না কোনোভাবে বক হয়ে যাবেন। যারা মানে এই লুমিনাসে আছে আবার কারা, কোনো স্বনামধন্য মাস্টার, আবার এর সাথে জড়িত আছে উপসহকারীরা, উপসহকারীরাও এটা সাজেস্ট করে, বাট এটা একদম ভুয়া। এই যে এরা এখানে স্ক্যানার দেখতে পাচ্ছেন, এই স্ক্যানারে স্ক্যান করবেন, কোনো কিছু আসবে না। আমি এটা অনেক মানে বাড়িতে নিয়ে আসার পর এটা বুঝতে পারছি যে আসলে এটা ভুয়া। তো অনেক টাকা দিয়ে কিনছিলাম এগুলা, কিন্তু কেনার পরে বুঝতে পারছি যে এগুলো ভুয়া। তাই আমি আপনাদের সতর্কতার জন্য, তারপরে এর আরও প্রোডাক্ট আমার কাছে আছে যেগুলো আমি কিনে ঠকে গেছি। এর মিরাকেল গ্রোথ মাল্টিজিং, তারপরে নিশিন্দা প্লাস, তারপরে হচ্ছে আপনার ওই যে পিজিআর একটা আছে, ওইটার হচ্ছে কি 4CPA। তো এগুলো আসলে কিন্তু সবই ভুয়া, এদের কোনো মানে ভিত্তি নাই। এরা হুদায় মানুষকে বোঝানোর জন্য এই ভাতের ফ্যান হ্যান ত্যান নিয়ে এসে বোঝায় মানুষকে, দেখো খুব কাজ করে এই সে হ্যান ত্যান। আমি আজকে একদম প্রুফ আপনাদের দেবো। এই ধানগুলো আমার কেমন দেখতে পাচ্ছেন, গোছ কিন্তু খুব একটা আসেনি, এই ধানগুলোর গোছ খুব একটা আসেনি দেখেন। আর আমার পাশের জমি, আমার পাশ আইলে আমি আপনাদের দেখাবো, এই যে আমার এই জমির পরেই নিচে এই জমিগুলা যারা আবাদ করছে, মানে তাদের ধান আমি আপনাদের দেখাবো কত সুন্দর। আর আমার ধান এটা দেওয়ার কারণে আরও মানে ক্ষতি হয়েছে আমার মনে হয়। এই লুমিনাসের আজকে আপনাদের ইয়া করব দেখেন। তো এরা মানে আসলে মানুষকে এমনভাবে বোকা বানায়, মানে খুব নাম এই সেই হ্যান ত্যান সবাই ইউজ করে ভালো, কিন্তু আসলে এর কোনো ভিত্তি নাই, এটা আসলে অরিজিনালি খারাপ একটা প্রোডাক্ট। তো এদের এক নম্বর কথা হচ্ছে এই স্ক্যানার কাজ করে না, দুই নম্বর হচ্ছে দোস্তা মোস্তা এই সেই হ্যান ত্যান বহুত একবার অন্যান্য দিয়ে মনে করেন যে ভরায় ফেলছে। তো এটার কোনো পার্সেন্টেজ নাই যে কোনটা কত পার্সেন্ট দেওয়া আছে। দ্বিতীয় এটা আর মানে এর কোনো ভিত্তি নাই। এটা মানুষ আমি বাস্তবে ব্যবহার করছি, মানুষের মানে যারা দিছে আমাকে ওরা তো অনেক কিছু বোঝাই দিছে, পরে আমি জমিতে ব্যবহার করার পরে বুঝতেছি যে আসলে এটা ভুয়া। তো আপনারা অবশ্যই সাবধান থাকবেন। তো চলেন আমি আপনাদের দেখাই যে এই মিরাক্কেল গ্রোথ ছাড়া আমার পাশ আইলে একই দিনে লাগাইছে, একই সার পরিমাণ সব কিছু একই ছিল, বাট আমি এটা ব্যবহার করছি, দেখেন এর মানে কত খারাপ আমার ধান হয়ে আছে। এটা একদম ভুয়া, 100% আমি গ্যারান্টি দিলাম, এটা একদম ভুয়া প্রোডাক্ট। এটা কিনে এদের খপ্পরে কেউ পড়ে মানে আপনাকে ডিলার দিবে, এই দিবে, হ্যান দিবে, ত্যান দিবে, এত পার্সেন্টেজ আপনার বেচা কেনা হবে। মানে এদের কাজই হচ্ছে একটা, আপনাকে লোক ঢুকাবেন এদের, মানে এরা যারা বেতন পায় লুমিনাসের, যারা হচ্ছে পার্মানেন্ট হচ্ছে আপনার চাকরিজীবী আছে, বেশিরভাগই স্কুলের মাস্টার, প্রাইমারির এই সেই হ্যান ত্যান কলেজের, আবার তাছাড়া উপসহকারীরা আছে এর সাথে জড়িত। আর এদের বেতন হচ্ছে যে ওই আপনাকে একজনকে ধরেন বক বানায় বোঝায়, যদি কাউকে এদের প্যাকেজ আছে যে 20,000 টাকার মাল নিলে আপনি এত টাকা কমিশন পাবেন, এই সেই কয়া দিবে আপনাকে। ও যদি এরকম একজনকে ঢুকাইতে পারে তাহলে ও 5,000 টাকা কমিশন পায়। তো এই কারণেই কিন্তু এরা হচ্ছে যে মানুষকে বোকা বানায়, বানিয়ে ধরেন যে আপনাকে 25,000 টাকার মাল দিবে, কিন্তু ও হচ্ছে 5,000 টাকা খাবে ওখান থেকে। খাওয়ার পরে আপনি মাল এসে ব্যবহার করে দেখার পর দেখবেন যে এগুলো আসলে ভুয়া। তো এখান থেকে আপনারা অবশ্যই সাবধান হবেন যে লুমিনাস কিন্তু খুবই খারাপ, একদম ভুয়া একটা প্রোডাক্ট। এবং মানে এক কথায় এদের মানে ফাঁদ একটাই যে মানুষকে বোকা বানায় আমাদের লুমিনাসে নিতে হবে। আর এখানে যারা থাকে এদের কথার একটারও দাম নাই, কোথায় এক বলে একরকম হয় আর একরকম, সব কয়টা চিটার। তো আমি আপনাদের দেখাবো আমার পাশ আলের জমির ধান কেমন। দেখেন এই জমিতে কত সুন্দর ধানের গোছা নিয়েছে, এখানে অনেকগুলো কুশি নিয়েছে। আর আমার হচ্ছে যে এই পাশেই দেখেন এই ধানগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে না অনেক সবুজ, একদম মানে কালো হয়ে আছে, মানে কি বলবো যে <clears throat> মানে মনে হচ্ছে যে ধানগুলো থোপ নেওয়া শুরু করছে বা গোছ নেওয়া শুরু করছে। দেখেন এখানে সবগুলো কুশি নিচ্ছে। আর এই পাশে আমি হচ্ছে মিরাক্কেল ব্যবহার করছি, দেখেন এই ধানগুলোর অবস্থা দেখেন একবারে বাজে, এগুলো হচ্ছে যে কুশি নিচ্ছে না। তো আপনাদের বলবো যে এই মিরাক্কেল থেকে আপনারা দূরে সরে আসেন। মানুষকে এই মিরাক্কেল নাম দেখে মনে করে আসলে কি নাকি মনে করে ভালো একটা প্রোডাক্ট, কিন্তু না, এটা ভুয়া, একদমই ভুয়া। আর সত্যি কথা বলতে এর কোনো মানে যে পরিমাণ দাম নেয়, এটা বলে 100% ইয়ে, এর কোনো দাম নাই, বিশেষ বরঞ্চ আরও ক্ষতি। এ দেখেন আমার ধানে ব্যবহার করার পর এটা কত মানে নিস্তেজ হয়ে আছে ধানগুলো। তো আপনাদের তো দুইটার পার্থক্য আমি দেখালাম, এখন আপনাদের কাছে কোনটা ভালো লাগে সেটা আপনারা ব্যবহার করবেন। এই মিরাক্কেল আমি বলবো যে মিরাক্কেল থেকে সবাই দূরে থাকবেন, কেউ মিরাক্কেল ইউজ করবেন না। মিরাক্কেল বলতে লুমিনাসের কোনো প্রোডাক্ট ইউজ করবেন না। এর আগে আমি একটা কৃষককে বেগুনে হচ্ছে এই মিরাক্কেলের নিশিন্দা প্লাস দিতে দেখছিলাম, তো ওই কৃষকের কিন্তু বেগুনের গাছ মরে গেছিলো। তো এটা থেকে অবশ্যই সাবধান থাকবেন। আর বিশেষ করে এই লুমিনাসে যারা আছে এরা সবাই চিটার, মানুষকে ঠকায়, মানুষের কাছ থেকে ঠকায় টাকা নেয়। বিশেষ করে যারা লুমিনাসের হচ্ছে বলে যে জিএম টিএম এই সেই হ্যান ত্যান পদে আছে, ওরা কিন্তু এই মানুষকে ঢোকায়া একটা হচ্ছে যে আপনার বলে যে ইউএসও বা হচ্ছে যে ডিস্ট্রিবিউটর বলে ঢোকায়া 25,000 টাকা নিয়ে এটাতে সিটারি করে। আর ওইখান থেকে ওরা কিন্তু কোম্পানির কাছ থেকে কমিশন নেয়। এই লুমিনাসের যে প্রোডাক্টগুলো আছে এগুলো খুবই নিম্নমানের একটা প্রোডাক্ট। আপনার ওইটার মিরাক্কেল গ্রোথ যে আছে লুমিনাসের, ওইটার খরচ মনে হয় কোম্পানির পরে সম্ভবত কত 80 থেকে 85 টাকা। আর এরা হচ্ছে যে আপনার যারা ডিস্ট্রিবিউটর আছে ওরা ওদেরকে দেয় হচ্ছে ধরেন 100 টাকা, ওরা আবার নিয়ে আসা বক বানায় অন্যদের কাছে ধরেন 180 বা 150 এরকম দামে বেচে, বা 160 এরকম দামে বেচে। আবার তা যারা মানে রিটেলার আছে ওরা আবার 300-400 টাকা দামে বিক্রি করে। আসলে এর খরচ সর্বোচ্চ আমার মনে হয় যে 80 টাকা বা 100 টাকা হয়, এর বেশি হওয়ার কথা না। খুব কম দামি একটা প্রোডাক্ট, কিন্তু মানুষকে এরা বক বানায়। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে এই লুমিনাসের মিরাক্কেল গোল্ড বা মিরাক্কেল গ্রোথ এটা আপনারা ইউজ করবেন না। মানে এক কথা লুমিনাস থেকে আপনাদের সরে আসতে হবে। মানে অনেক মানুষ আমি সরে পড়তে দেখছি যে আশেপাশে অনেকজন এরকম কিন্তু প্রতারণায় পড়েছে, এই লুমিনাসের প্রতারণায়। আমাকে অনেকজন জিজ্ঞেস করে এটা করেন ওইটা করেন হ্যান ত্যান সাত সতেরো, এটা হবে, এই ডিডি হবে, এই সব ভালো হবে। আর এদের একটা মানে ইয়া হচ্ছে যে আপনাকে দেখাবে গাড়ির লোভ, যে আপনি ডিডি হইতে পারলে আপনার হচ্ছে যে গাড়ি পাবে, বাপ মায় 1 লাখ টাকা পুরস্কার পাবে, বাড়ি পাবে, হ্যান ত্যান, মানে বহুত কিছু একদম ভরা ফেলে। কিন্তু এর কোনো ওরকম কোনো ভিত্তি নাই। একজন দুইজনকে হয়তো দিছে গাড়ি দিয়া ওইটা দেখাইছে, আর এর কোনো মানে ওরকম কোনো ইয়া নাই। আর এদের গাড়ি পাইতে হলে কি আপনাকে লোভ দেখায়, তা আপনি গাড়ি পাবেন ঠিক আছে, আপনি লোক ঢুকান। লোক ঢুকাইতে গেলে কি হবে, ওই লোক যে লোককে ঢুকাবেন কোম্পানিতে, মানুষ আমি দেখছি যে মানে কোম্পানিতে ঢুকতে গেলে কোনো চাকরি কিন্তু টাকা লাগে না, কিন্তু এদের কি করে বলে MLM পদ্ধতি এই সেই হ্যান ত্যান কয়া 25,000 টাকা জামানত দিতে হবে, জামানত দিয়ে মাল কিনতে হবে। ওই 25,000 টাকাই আপনার লস। ওই যে 25,000 টাকা দিয়ে মাল কিনলেন, ওই মালের দাম সর্বোচ্চ মানে ওটা তো কোনো কাজের না, ওইটা হচ্ছে আপনার জাস্ট প্যাকেটিং খরচ এই সেই করতে যে খরচটা হয় এটুকুই খরচ, তাছাড়া ওর কোনো কিন্তু কোনো ভিত্তি নাই। তাই আমি আপনাদের বলবো এখান থেকে সরে আসেন। আর যারা এরকম প্রতারণার ফাঁদ ফেলছে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের।